লক্ষ্মীপুরে বিশেষ করে সিএনজির যে ভাড়াটা, সেটি হচ্ছে আমাদের লক্ষ্মীপুর থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত সিএনজির ভাড়া চল্লিশ টাকা করে আগে নিচ্ছে, কিন্তু যখন ঈদ আসে তখন তারা এই ভাড়াটা বৃদ্ধি করে তারা সত্তর টাকা নিচ্ছে, যেটি হচ্ছে ওই আগের যে চল্লিশ টাকা সেটাও নির্ধারিত বাড়াচ্ছে বেশি। তো এরকম প্রত্যেকটা রোডে তারা বিশেষ করে আবার বাগবাড়ি থেকে কালীবাজার পর্যন্ত ভাড়া হচ্ছে তিরিশ টাকা, কিন্তু যখন ঈদ আসে তখন তারা চল্লিশ টাকা নেয়। আর যখন সন্ধ্যা নামার পর পরে সিএনজির ড্রাইভার বাইরা ভাড়ার নামে একটা চাঁদাবাজি শুরু করে, যেটি হচ্ছে প্রত্যেকটি রোডে তারা নির্ধারিত বাড়াচ্ছে দশ টাকা পনেরো টাকা বৃদ্ধি নিয়ে আমাদের যাত্রীদেরকে যে হয়রানি করছে, এই হয়রানি আমরা কনজাস কনজিউমার সোসাইটি সিসিএস এর স্বেচ্ছাসেবীরা মনে করতেছি যে এটি আমাদের ভোক্তাদের সাথে আমাদের যাত্রীদেরকে জিম্মি করে যে হয়রানি, এই হয়রানির একটি প্রতিকার হওয়া দরকার। এটি একটি সুস্থ সমাধানের মাধ্যমে আমরা যেমন যাত্রীরা নিরাপত্তাহীনতা ভুগতেছি, একটি সুস্থ সমাধানের মাধ্যমে আমরা যাত্রীরা যে নিরাপত্তা নিরাপত্তা আমরা মনে করব। তো এই জন্য আমরা প্রশাসনকে অনুরোধ জানাবো যে এই সব ভাড়া সিন্ডিকেটদের ব্যাপারে প্রশাসন যেন যথাযথ মনিটরিংয়ের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নিয়ে আমাদেরকে একটি সুস্থ সুন্দর পরিবেশে লক্ষ্মীপুর উপহার দিতে পারে, এজন্য আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাবো।
লক্ষ্মীপুর মজু চৌধুরীহাট লঞ্চঘাট দিয়ে প্রায় পনেরো থেকে আঠারো বিশটি জেলার মানুষ যাতায়াত করে। এইখানে ঈদ আসলেই লঞ্চ মালিকরা ভাড়া বাড়িয়ে দেন। এক একজন যাত্রী থেকে পাঁচশো ছয়শো টাকা করে এই ঈদের সময় ভাড়া আদায় আদায় করা হয়। এছাড়া যে স্পিড বোটগুলো আছে, অন্যান্য সময় যেখানে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা ভাড়া নেওয়া হয়, সেইখানে ঈদের সময় এই ভাড়া বাড়িয়ে এক হাজার বারোশো, কখনো কখনো আমরা দেখি যে পনেরোশো টাকা পর্যন্ত এক একজনের কাছ থেকে ভাড়া আদায় করা হয়। এই লঞ্চগুলো তাদের ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী নিয়ে পারাপার করে। আমরা প্রশাসনের কাছে দাবি করব যে প্রশাসন যাতে এই বিষয়টা নজর দিয়ে ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী যাতে পরিবহন করতে না পারে এবং নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া যাতে আদায় করতে না পারে, এই ঈদে ঘরমুখ মানুষের নিরাপদে নির্বিঘ্নে যাতায়াতের বিষয়টি নিশ্চিত করার জন্য।
প্রতি বছর ঈদ আসলেই হচ্ছে বাস ভাড়ার যে সিন্ডিকেট, ঈদের আগে হচ্ছে শহরমুখী মানুষ যখন গ্রামে আসে তখন হচ্ছে বাসের মালিক সমিতি বা বাস কাউন্টারগুলোতে একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত এবং বাস ভাড়া যে নির্ধারিত ভাড়ার দ্বিগুণ পর্যন্ত ভাড়া নেওয়া হয়। এবং হচ্ছে ঈদের পরবর্তী সময় মানুষ যখন আবার গ্রাম থেকে শহরে ফিরে সেই সময়টাতেও হচ্ছে অনেক বেশি ভাড়া নেওয়া হয়। তো এই ভাড়া সিন্ডিকেট ভাঙার দাবিতে এবং এই ভাড়া মারামুখ চাঁদাবাজি বা এই হয়রানি যাতে না হয় সেজন্য আজকে আমরা জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি দিয়েছি। সিসিএস এর সারা বাংলাদেশে আজকে মানববন্ধন কর্মসূচি হয়েছে, স্মারকলিপি কর্মসূচি হয়েছে। তো আমরা আশা করব আজকের এই কর্মসূচি থেকে এই বিশেষ করে আমাদের জেলা লক্ষ্মীপুরে ভাড়া সিন্ডিকেটটা ভাঙা সম্ভব হবে এবং ভাড়া সিন মানে বাড়তি ভাড়া নামে কোনো ধরনের চাঁদাবাজি হয়রানি মানুষকে করা হবে না, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং পাশাপাশি ঈদের দুদিন আগ থেকে শুরু হয়ে যে তিন দিন পর পর্যন্ত সিএনজি ড্রাইভাররা হচ্ছে ঈদ বকশিস, ঈদ সালামি, ঈদ উপলক্ষে দশ বিশ টাকা বাড়তির নামে যে হয়রানিটা, যে চাঁদাবাজিটা করে, এটা যাতে বন্ধ হয় এই অনুরোধটা আমরা প্রশাসনের কাছে করতেছি। পাশাপাশি ঈদ ছাড়াও কোনো মৌসুম ছাড়া, কোনো সিজন ছাড়া, কোনো উপলক্ষ ছাড়া সারা বছরই সন্ধ্যা যখন সাতটা আটটা বেজে যায় তখনই গ্রাম অঞ্চলের সিএনজি ড্রাইভাররা হচ্ছে দশ টাকার ভাড়া বিশ টাকা, বিশ টাকার ভাড়া তিরিশ টাকা নেওয়া শুরু করে। তো এই বিষয়গুলো যাতে প্রশাসন নিয়মিত মনিটরিং করে এবং এই হয়রানিগুলো থেকে যাতে মানুষকে মুক্তি করে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
লক্ষ্মীপুর জেলাতে প্রত্যেক উপজেলাতে বাস ভাড়ার যে সিন্ডিকেট, বাস এবং পরিবহন ভাড়ার যে সিন্ডিকেট হচ্ছে, এটা নিরসনের জন্য আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে জেলা জেলা মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করেছি। এটা সমাধানের জন্য আমি মনে করব যাত্রীদেরকে সচেতন হতে হবে এবং তাৎক্ষণিক যেখান থেকে যে যেই যাত্রী থেকেই বাস ভাড়া বেশি নিবে, তারা যদি প্রশাসনের কাছে সরাসরি ইনফর্ম করে তাহলে এটা নিরসন সম্ভব এবং প্রশাসন তাদের স্পেশাল টিমের মাধ্যমে মনিটরিং করলে এটা তাড়াতাড়ি নিরসন হবে সম্ভব।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঈদ পূর্ববর্তী এবং পরবর্তী যে বাস এবং সিএনজি যে সিন্ডিকেটটি রয়েছে, এরা আমাদের যাত্রীবাহীদের কাছে হয়রানিমূলক অতিরিক্ত ভাড়া আদায় করে। তারই অংশবিশেষ হিসেবে আজকে আমাদের এই মানববন্ধন পরবর্তী স্মারকলিপি আমরা প্রদান করি, যাতে করে কোনো রকম অনিয়ম অন্তত আমাদের লক্ষ্মীপুরে যাতে না হয়। এই কারণে আমরা প্রশাসনেরও সুদৃষ্টি আরও বেশি কামনা করি। পাশাপাশি আমাদের যে সকল যাত্রীবাহীরা রয়েছেন, আপনারা সচেতন থাকবেন, যেখানে দেখবেন অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে সেখানে আপনারা প্রতিবাদ করবেন। পাশাপাশি আমাদের সিসিএস লক্ষ্মীপুর জেলা কমিটিতে যারা রয়েছেন, পাশাপাশি সরকারি যারা কর্মকর্তা রয়েছেন, আপনারা তাদেরকে সরাসরি অবগত করতে পারেন।